তো hello guys, welcome to my channel. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওটা হচ্ছে মাধ্যমিকে একজন করেছে ফেল, আর তোমাদের পছন্দর একটা বাইক নিয়ে, সেটা হচ্ছে MT 15। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল 101 নম্বর নিয়ে ফেল করছি।
আর 101 পেয়ে এমনভাবে বলছে যেন কত না কত নাম্বার পেয়েছে। ভাই, আমি যদি 101 পেতাম না, তাহলে আমি ঘরেই যেতাম না। আর এ তো ভিডিও বানাচ্ছে আজকালকার মেয়েরা।
এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের,
সে তো দেখতেই পাচ্ছি, আর বলতে হবে না, বয়ফ্রেন্ডের বড় হাত।
হলো আমার বয়ফ্রেন্ডের। তো তোমরা যদি এভাবে পাশে থাকো, আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
তোমরা পাশে থাকো বলতে ঠিক বুঝলাম না, মানে আমাদেরও হাত লাগবে নাকি? না থাক, তোমার বয়ফ্রেন্ডের তো বড় হাত, বলো।
তো তোমরা যদি এভাবে পাশে থাকো, আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
বলছি বোন, আমরা পাশে আছি, তোমার ওই বয়ফ্রেন্ডকে দূরে সরাও, তাহলে নেক্সট বারে অবশ্যই পাস করবে, তাও আবার ভালো নাম্বার পেয়ে। চলো ফোনপে কাকার একটু ভীমরতি দেখি, আর তোমাদের পছন্দর MT 50ও আছে, চলো।
যাবো চলো।
কি বললো বুঝতে পারলাম না, চলো আরেকবার শুনি।
যাবো চলো।
কোথায় যাবে? ওইতে? কি দিনকাল ভাই। তারপর
হ্যাঁ, আজকেই তো তোমাকে নিয়ে
না না, আজকে শপিং করতে যাবো সাউথ সিটি মলে।
ওটা পরে হবে, আগে হয়েছে।
না না, আগে শপিং তারপরে,
আরে
আরে কাকা, আগে শপিংটা করিয়ে আনো, দেখতে পাচ্ছ না কেরম কান্নাকাটি করছে? যাও যাও যাও,
আগে শপিং তারপরে।
ওকে ওকে, শপিংটা আমি লাস্টে করে দেবো, প্রমিস।
শপিং কাকা করে দেবে বলেছে, আর কি বলছে? প্রমিস। ভাই দেখ, তোর ড্রিম বাইক MT 50, আর কিনবি? আমি এই জন্য MT 50 নিইনি, বুঝলিস আসল কারণটা? দেখ দেখ,
Control, control, Uday.
বসো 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 বসো। বসেছ?
আস্তে আস্তে এক্ষুনি পড়ে যাবে। আরে ক্যামেরাম্যান যারা ক্যামেরা করছে, ধরো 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 ধরো, নাহলে এক্ষুনি পড়ে যাবে বয়স্ক লোকটা।
আবার কি দেখছো? অরুণ কাকা MT 50 করে তার দুষ্টু কোকিল নিয়ে চলে গেছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে গেছে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।